মাদার ইন্ডিয়ার বয়স 80, রং তামাটে কালো, চুল কোকড়া ছোট ছোট সাদা, মুখের প্রত্যেকটি রেখা ফাটা ফাটা, যেন গঙ্গার জল সরে যেতে কাদার ওপর দিয়ে লক্ষ লক্ষ কেঁচো চলে গেছে। ঘোলাটে চোখ দুটি মৃত নক্ষত্রের মতো, যেন দুটি নক্ষত্র কবে মরে গেছে। পৃথিবী সে খবর রাখে না বলে মনে করে তারা দ্যুতিমান। শতচ্ছিন্ন একটি ডুংরি শরীরে দুফেত্তা দিয়ে পিঠের দিকে কাঁধের কাছে গেরো দেওয়া। ওর নাম মাদার ইন্ডিয়া। সেই কত বছর আগে যখন কি একটা সিনেমার ছবি দেওয়ালে দেখা যেত, যখন ছেলেদের দুঃখে ও ফুটপাতে বসে রাত নেই দিন নেই কাঁদত আর কাঁদত, তখন সিধু বলেছিল, তুই মাসি মাদার ইন্ডিয়া। সিধু ওকে এই ফুটপাতে জায়গা দিয়েছিল। কলকাতার ফুটপাতে বাঁধা জায়গা পাওয়া বড় ভাগ্যের কথা। বছর বছর যারা দক্ষিণ থেকে আসে তাদের তেমন জায়গা মেলে না। তারা আজ এখানে কাল ওখানে ভেসে ভেসে বেড়ায়। ও জায়গা পেয়েছিল সিধুর কল্যাণে। শুধু বলেছিল, আমি ওকে মাসি বলেছি, ও থাকবে। সিধু নেই, সিধু মরে গেছে। যাবার আগে ওকে নিজের প্যাকিং বাক্সের কাঠ আর চটের ছাউনিটা দিয়ে গেছে। সিধু ওর পেটের ছেলে নয়, কিন্তু পেটের ছেলেরা ওকে যা যা দেয়নি, পর হয়ে সিধু তা দিয়ে গেছে। ঘরটুকু, জায়গাটুকু, নামটুকু। ভাতের ব্যবস্থাও করে দিয়েছিল সিধু, ও নিজে রাঁধতে পারেনি। সিধুর মতো 4-5 জন ভিখিরি কাঙালির জন্য ও রান্না করত। বেলায় বাজার ঝেঁটিয়ে কপির পাতা, পালং পাতা, পাঠার মলনাড়ি নিয়ে আসতো ও। তিনখানা ইট পেতে উনুন জেলে তাই দিয়ে অমৃত রেঁধে দিত কাঙালিদের। সামনের বাড়ির গিন্নি ওর কাছ থেকে ভিক্ষের চাল কিনে নিতেন। আশ্রিত পরিজনদের সেই চাল রেঁধে দিতেন। তিনি জানতেন না তার ঝি ওকে নুন লঙ্কা হলুদ দিত। ঝির কোমর ব্যথা ও ঝেড়ে দিত মাঝে মধ্যে। তখন পেট ভাতটা উঠে আসতো। এখন বহুদিন ওঠে না। নতুন দিনের নতুন নতুন কাঙালি এখন ওর প্রতিবেশী। ওদের ভাত রাঁধে ফুল্লরা। এখনও গুল ঘষি দেয়। কাঠগোলা থেকে কাঠের ঘেঁষ আনতে কোমর পিঠ ব্যথায় ভেঙে পড়ে। এখনও গুল ঘষি দেয়। কাঠ গোলা থেকে কাঠের ঘেঁষ আনতে কোমর পিঠ ব্যথায় ভেঙে পড়ে। মাটি দিয়ে ঘেঁষ মেখে ও বড় বড় গুল দেয়। এখনও এ পাড়ায় ঘরে ঘরে কয়লার রান্না। ঘুঁটের চেয়ে কাঠের গুলে ধোয়া কম হয়। গুল শুকতে দিয়ে ও প্যাকিং বাক্সের সিংহাসনে বসে পাহারা দেয়। দেহটা খিদের আঁচে জ্বলে গেছে, যেন দগ্ধ বনস্পতি। সেই শুধু চিরতরে হারিয়ে যাওয়া শৈশবে ওর বাউলে বাবার সঙ্গে বনবিবির পুজো দিতে যেত, তিনখানা মাঠ দুটো খাল পেরিয়ে। বাজে পোড়া একটা অশ্বত্থ গাছ ও বছর বছর দেখত। বছর বছর বর্ষার জল পেলে পোড়া গাছের গোড়া থেকে কচি পাতা মুখ নিয়ে নতুন কচি ডাল বেরোতো।
তাতে দিনে সে পাতা শুকিয়ে যেত। বাবা বলতো, বড অশ্বত্থ দেবাংশী গাছ, তাই মরেও মরে না। এ এক আশ্চর্য কথা। ওর শরীরে সেই গাছের মতো জ্বলে গেছে। ওর শরীর সেই গাছের মতো জ্বলে গেছে খিদের আগুনে। কিন্তু স্মৃতির জল পড়লে আজও বিগত চিরতরে ফেলে আসা জীবনের কত কথার অঙ্কুর মাথা তোলে। স্মৃতিতে ডুবে গেলে ওর মুখের রেখাগুলি ডুবে যায়, শান্ত হয়। ও জানেও না ওকে দেখলে তখন জড়তি মনসা বুড়ির কথা মনে হয়, যেন খিদে তেষ্টা বার্ধক্য দারিদ্র জর্জর কোনো মনসা শুধু দুটি পেটের ভাত, এক আজনা মাথার তেল, লজ্জাহর একখানা কানির জন্য পুজো প্রার্থী হয়ে বসে আছে। কেউ যাকে বোঝে না, সবাই যাকে দূর হওয়া চ্যাংবুড়ি কানি অল্পাইয়া অশুভটা বলে তাড়িয়ে দেয়, তাড়িয়ে দেয়, শুধু তাড়িয়ে দেয় বলে, যার দুটি ভাতের কাঙালপনা ঘুচে না। এখন ওর চেহারা পাথর পাথর দেখায়, ঘোলাটে চোখ দুটিতে শুকনো কান্না ঠেলে উঠে আসে। তিন তিনটে ছেলে ছিল তার, সবাই ওর কাছ থেকে হারিয়ে গেছে। কারা কোন শ্রেষ্ঠত্বর শক্তি তাদের টেনে নিয়ে গেল ও আজও জানে না। সে কি আজকের কথা? যেন কত কত যুগ হয়ে গেল। শশীধারা আর তার বউ পাতুলের অন্য লোকদের সঙ্গে মান্নাবাবুদের জমি হাসিল করে আবাদি করতে আবাদে গিয়েছিল। শশীধারার বউ আগে যায়নি, ওর বাউলে বাপ যেতে দেয়নি। বলেছিল, কচি কাঁচা নিয়ে সেথা যায় কেউ? তাছাড়া ওতে অধম্য। কেন অধম্য কেন জানোনি? জামাইয়ের মুখের দিকে কর্মচার মতো লাল শিয়র চাঁদা সাপের মতো ক্রুদ্ধ দুটি চোখ তুলে ধরে গগন বাউলে বলেছিল, 11 বছর ধরে যারা অন্যত্র জমি চাষ করে তাদের উচ্ছেদ করে নাই গোলবদন মান্না। 12 বছরে দখল জন্মে, তাই 11 বছরে কোথে লাতি। তারা এ জমি হাসিলে অগগে অধিকারী নয়, তারা তোমাদের ছেড়ে দিবে। শশী ধারা মাথা নেড়ে অসহায় হেসে চুপ করে গিয়েছিল, কিন্তু নিজের জেদ ছাড়েনি। বলেছিল, মোদের উচ্ছেদ করতে লারবে গো, মোদের পিছনে বাবুরা আছে। কিন্তু শশীর কথা ফলেনি। অনাবাদী বন্যভূমি বড় হিংস্র, যুদ্ধমান আক্রোশী। সে ভূমি যারা একবার হাসিল করে চাষ করেছে, তারপর উচ্ছিন্ন হয়েছে, তাদের ক্রোধ অতি ভয়ঙ্কর। তাদের সঙ্গে আর অরণ্যের বাদা নোনাগাঙ্গের সঙ্গে শশীদিনের দীর্ঘদিন লড়তে হয়। তারপর দীর্ঘায়িত এক রক্তোৎসব সাঙ্গ হলে বাতাসে আমনের গন্ধ ছড়াতে শুরু করেছিল। উচ্ছিন্ন মানুষের মতোই উচ্ছিন্ন অরণ্য হার মেনে পিছু হটে সরে গিয়েছিল। সেসব কথা ওর মনে পড়ে। ওর মনের উপর দিয়ে কে যেন শশী ধারা আর শশীধারার বউয়ের জীবন কথার পট খুলে ধরে আর টেনে সরিয়ে নিয়ে যায়।
শশীর ঘর সংসার হয়েছিল, তিনটে খলবলে ছেলে। দেখে দেখে গগন বাউলে বলেছিল, 11 বছরে তুলে দিবে বাপ, তুমি যে মোর ঘরে বসো। সত্যি সত্যি শশীদের যখন উচ্ছেদ করে দেয় তখন গগন বাউলে বেঁচে নেই। অনাবাদি বন্যভূমি হাসিল করে আবাদি করে তুলে। 11 বছরে উচ্ছেদ হয়ে গেলে চিরকাল শশীরা লড়ে। এবারও লড়েছিল। হেসু বনাম বন্দুকের লড়াইয়ে চিরকাল শশীরা মরে, এবারও মরেছিল। শশীর বউও মরিয়া হয়ে হাতে হেসু নিয়ে বেরিয়েছিল। তারপর ও হাজতে যায়। হাজত থেকে বেরিয়ে যখন শাশুড়ির কাছে যায়, শাশুড়ি বলেছিল, আমার ছেলে নি, তোর বরটা বাপের সঙ্গে গেল, হেতা হইতে পারতিস, কিন্তু তুই হইলে যন্ত্রণা বেস্তর, পুলুস পাছু ছাড়বে না। তখনই শশী ধারার বউ বুঝতে পারে ওকে কোটালে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এ হলো মাতলার সারাসারির কোটাল। কোটালের টানে নদী সমুদ্রে হারায়। এ কোটাল ওকে ভাসিয়ে বৃহৎ পৃথিবীতে নিয়ে এসে ফেলে দিয়ে গেল। শশীদের লড়াইটা থেমেও থামেনি। তাই পুলিশ সৈন্য হয়ে পাপি তাপিদের খুঁজে ফিরছিল। তাই হারান সামন্ত বলেছিল, একো জায়গা নাকি দুনিয়ায়, আর জায়গা নেই, চল আতের আধারে পালাই। ওরা অনেকে এসেছিল। কলকাতার বুড়ি ছুঁয়ে কত কত জায়গায় যে নিয়ে ওদের গিয়েছিল গ্রাম্য বৃদ্ধ হারান, কত জায়গায় শশীধারার বউ ডাঙ্গা জমি হাসিল করেছিল। কত লক্ষ্মীমন্তের ধান কেটে ওর হাতে রোয়া ধানে আমন ফলেছিল। কতদিন পিঠ নিচু করে, শুধু পিঠ নিচু করে ভীষণ আক্রোশেও শুধু ধান রুইত। কত আষাঢ়ের বিপত্তারিণী ব্রতের দিনে, কত শ্রাবণের লোটন ষষ্ঠী ব্রতের দিনে দুরন্ত ক্রোধে ঝড় ঝড় জলে ধান চারা নেড়ে দিত শশীধারার বউ। পৌষে পৌষলক্ষ্মী ব্রতের হিমেল বাতাসে সোনালি ধান কেটে তুলে দিত পরের উঠোনে। সব এখন গ্রামীণ পটুয়ার হাতে একা অবহেলিত, অবমানিত পটের ছবির মতো অস্পষ্ট চলমান ছবির মিছিল হয়ে গেছে। কত কতবার 11 বছর না হতেই নতুন ক্ষেত মজুর আসতে ওরা উদ্বিগ্ন হয়েছে তাও মনে পড়ে না। তবে শশীধারার বউয়ের বিগত জীবনের বারবার উচ্ছিন্ন হবার কথা মনে করতে গেলে মনে পড়ে সুদূর ও প্রাচীন শৈশবের কথা। বাউলে বা বনবিবি পুজো করতে যাচ্ছে, সঙ্গে মামর একটা কালো মেয়ে। নৌকো চলেছে খাল বেয়ে, জলে গড়ান গাছের সবুজ ছায়া। মেয়েটা দেখছে জল ফড়িং আশ্রয় খুঁজে যে পাতাটায় বসে, যে ভাসমান চলমান পাতায়, সেটাই পিছলে ভেসে সরে যাচ্ছে। মনে পড়ে জলের সোদা এসো গন্ধ, বাপের গায়ে তেল তামাকের গন্ধ, আর মনে পড়ে ভাতের গন্ধ। ভাতের গন্ধের লোভ বড় অমানুষ, বড় লক্ষ্মী ছাড়া করে ফেলেছিল শশীধারার বউকে। শশীধারা সেই যে বলেছিল, আমি যাই, তুই হেসো ছাড়িস না বউ, ওদের অসাধ্য কিছু নেই।
শশী সেই যে হেসোটা ওর হাতে দিয়ে বড় ছেলেকে নিয়ে বেরিয়ে গিয়েছিল, শশীর বউ হেসোটা আর ছাড়েনি। হাজতে যাবার আগে শাশুড়ির গোল পাতার চালে গুজে রেখে যায়, বেরিয়ে এসেই নিয়েছিল। সেই হেসোটা পেট কাপড়ের সঙ্গে দুটো উঠতি ছেলে নিয়ে শেষবার উচ্ছেদ হওয়ার পর শশী ধারার বউ মেদিনীপুর থেকে কলকাতা এসেছিল। মিছিল করবি চল বলে ওদের এনেছিল বাবুরা। তখন হারান বলেছিল, ই খুব ভালো বাবু, অকম অকম ফেলাক অকম অকম মিছিল করবি, উটি খেতে পাবি, পয়সা পাবি। মিছিল কি বারো বিয়ে হয়? শশীধারার বউ ধমকে উঠেছিল। মিছিল রোজ হয়নি, রুটি রোজ আসেনি, কিন্তু ও ছেলেদের কথা মতো দেশে ফিরতেও রাজি হয়নি। বলেছিল যে থুতু ফেলছি, তা তুলে খাবো। সেথা তোদের আছে কি? হেথা কে আছে, কি আছে? আর ভেসে বেড়াতে পারিনি রে, হেথা থাকবো। কি খাবি মা? যেমন জুটবে। ছেলেরা আর কিছু বলেনি। মার ওপর ওদের অসীম নির্ভর। শশীধরের বউ ছেলেদের মানুষ করেছিল ক্ষুধিত ও হিংস্র ভালোবাসায়। ওর নারীর বন্ধনে একদা যেমন ওর ভালোবাসার পাকেও এখন ওরা তেমনই বন্দী ছিল। এত বড় ছেলেদের মার ওপর এত নির্ভরতা এমন ভাসমান জীবনে কমই থাকে। শশীর বউ বলেছিল, তা বাদে কি মা, মরলে তোরা আমাকে গঙ্গা দিবি, হেদার গঙ্গার দেশ। তখনও ওরা এই ফুটপাতেরই এক কোণে থাকত। সিধু ওদের থাকতে বলেনি, নিজের ছাউনিতে আশ্রয়ও দেয়নি, আবার তাড়িয়েও দেয়নি। অন্য কাঙালিদের বলেছিল দক্ষিণ, এরা বাড়াবুড়ে নয়, টেম্পোরারি, চলে যাবে। সেখান থেকে বেহালা বাজার। শশীর বউ দোকানে মশলা ঝাড়ত, ছেলেরা কাঠ গোলায় কাঠ চেলা করত। সেখান থেকেই একদিন মাইক দিয়ে ডেকে কারা যেন ছেলেদের নিয়ে গিয়েছিল। মেজ ছেলে ছুটতে ছুটতে এসে ওর হাতে 6টা টাকা দিয়ে গিয়েছিল। বলেছিল, খাদ্য নিয়ে খুব গন্ডগোল হতেছে মা, তাই পালে পালে অজস্র মানুষ আসতেছে কোতা কোতা হতে, আমরাও যেতেছি। শশীর বউ বলেছিল, হাংনামা জবর পাকলে পাইলে এসো, অভাব হাংনামায় থাকনি, তাই থাকি। ছেলেরা ওর কাছ থেকে চিরতরে হারিয়ে যাবার সেই এক পটের ছবি। মা দাঁড়িয়ে আছে বাস রাস্তায়, ছেলেরা হেসে ওর দিকে মাথা নেড়ে চলে যাচ্ছে। পথে কাতারে কাতারে লোক। তারপর সন্ধে হতে না হতে সব যেন চুপচাপ, বোবায় ধরা। যেমন শশীধারেরা মরে যাবার পর পুলিশের চোখ এড়াতে বনে লুকিয়ে থাকার সময়কার মতো নিঃশব্দ যন্ত্রণাময়, জন্মবোবা মেয়ের গর্ভযন্ত্রণার মতো প্রাণান্তিক মুখ। রাতে কারা বিশৃঙ্খলে ফিরতে লাগলো ছুটে ছুটে, কারা খবর আনলো কোথায় গুলি চলেছে। চাষিরা পথ চিনত না বলে কোথা কোথা ছুটে গেছে, কোথায় গাড়ি করে লাশ সরিয়ে ফেলা হচ্ছে বলে চতুর্দিকে ঘেরাও।
নেড়ি কুকুর ছাড়া আর কোনো জীবন্ত প্রাণী বুট পরা পায়ের বেড়া পেরিয়ে ঢুকতে পারছে না, খুব গণ্ডগোল। সকলের মতো শশীর বউ প্রথমে ভয় পায়নি। ও ছেলেদের নিয়ে নিজেও হাঙ্গামায় পড়েছে। উদ্যত লাঠি বা ধাবমান বুট এড়িয়ে পালাতে হয়েছে ওকেও রাড়ে গৌড়ে। ওর ছেলেরা পালাতে জানত, কিন্তু ছেলেরা আর ফেরেনি। ও নিজে কি হেঁটে যায়নি সেই সব জায়গায়? কিন্তু সেখানে তো শুধু আকাশে ফুটো করে লাল লাল দালান বাড়ির পাঁচিল। নিরাপদ ধারা, লক্ষিন্দর ধারার খবর সেখানে কেউ দিতে পারেনি। বাবুরা, তোমরা সকলে ফিরলে, মোর নিরাপদ। মোর লক্ষিন্দর কোথা হইল? ওর এ কথার জবাবও কেউ দিতে পারেনি। তখন শশী ধারার বউয়ের মতো অন্যদের নিয়ে বাবুরা আরেক মিছিল করতে চেয়েছে, কিন্তু সে মিছিলে হাঁটতে হাঁটতে শশীধারার বউ সরে গিয়েছিল। দলের সবাই যে পথে চলেছে সে পথ ছেড়ে অনিরাপদ, অ লক্ষিন্দর, কমনে গেলি হারামজাদারা, এই বলে বুক চাপড়েও পথে পথে টাউর খেতে শুরু করে। পটের ছবিতে সব পলায়মান, ছুটন্ত মারিচি ক্ষিপ্রতায় সচল। শশীধারার বউ টাউর খেয়ে ক্লান্ত ডানা গুবরে পোকা যেমন চড়া আলোয় বিম্বল হয়ে কান্নিক মেরে ঘোরে, তেমনি করে ঘোরে এ শহর ফুটে পথে ময়দানে। কখনো বিয়েবাড়ির বাইরে ভোজের এঁটো খেতে তৎপর, কখনো বাতাসকে প্রশ্ন, ছেলে দুটো গেল কোথা? বুঝি মরে গেছে এ কথা যে বলেছে তাকেই শশীধারার বউ বলেছে, হেসো দে ফেরে ফেলে দেব। তখন অবশ্য ওর অজানাতে বহুদিন ওর হাত থেকে হেসো খসে পড়ে গিয়েছিল। শশীধারার বউয়ের তখন মনের অবস্থা রক্তমাখা কাদার মতো ঘোলাটে, কিন্তু মরে গেছে এ কথা কানে গেলেই ও চমকে ওঠে। বাউলে বাপ বলতো, মরতে না দেখলে মরেছে বলে মানি না, যেথা সদ্য আছে সেটাই মন্তর পড়া কানি ঘরের বাতায় বেঁধে থুই, যেদিন কানি থাকে তেদিন আস। সেই সময় একদিন ঘুরতে ঘুরতে শশীধারার বউ আবার সিধুদের ফুটপাতে ফিরে এসেছিল। সিধু ওকে চিনতে পেরেছিল, বলেছিল, তোমার এমন দশা? ভুরু কুঁচকে শশীধারার বউ বলেছিল, কেমন দশা? এমন ছেলেটা কোথা পাইলেসে? সিধুই ওকে আশ্রয় দেয়। শশীধারার বউ তখন স্বচ্ছন্দে ভিক্ষা চেয়ে বেড়ায়। ওর পেট আঁচলে পয়সা ছিল, পয়সা ও সিধুকে দিয়ে দেয়। কেন দেয় তা ও নিজেও জানে না। ওর তখনকার সব আচরণের ব্যাখ্যা পরে ও নিজেই করে উঠতে পারেনি। তারপর হাইড্রান্টের জলে স্নান করে পেটে দুটি খেয়ে একদিন ও সহসা সুস্থ হলো, আবার ফিরে এলো সম্যক জ্ঞানে। কিন্তু মাঝের অপ্রকৃস্থ অবস্থায় ও যেমন হেসো হাড়ি পাতিল মাথা চিরুনি গামছাখানা পথে পথে ফেলে এসেছে, তেমনি স্বভাবের সেই দুর্জয় রাগ, দুরন্ত আক্রোশ, বাধ্য জেদও কোথাও ফেলে দিয়ে থাকবে। সিধু বলল, শোক তাপে মাগি ভো মেরে অয়েসে। অন্য কাঙালিরা বলল, তোর ত্যাত মায়া।
সিধু বিড়ি টেনে বলল, এক কথা, এখনও টেম্পোরারি নয়, বাড়াবুড়ে কাঙালি, বাড়াবুড়ে কাঙালিকে বাড়াবাবুরে ঠাঁই দিতে হবে, যে ফুটপাতের যে নিয়ম তুই জানিস। তা ভেন্ন উনি থাকলে মোদের সমস্যাটুকু দেখে। অন্য কাঙালিরা বড় নিশ্চিন্ত হলো। হ্যাঁ, কাঁথাকানে চট কাগজ, পিচবোর্ডের চটি, হাঁড়ি পাতিল, টিনের মগ, তোলা উনুন, কেরোসিন কাঠের বাক্স, ওদের সংসারও দিনে দিনে কম ভারী হয় না। বড় নিশ্চিন্ত হলো ওরা। সিধু ওকে ঠাঁই দিচ্ছে স্বার্থপর বুদ্ধিতে, কি কম আশ্বাসের কথা? যদি হৃদয় করুণায় বিগলিত হয়েছে বলে সিধু ওকে ঠাঁই দিত, তাহলে সিধুকে ওরা বিশ্বাস করত কি করে? সিধু আবার বিড়ি টেনে বলল, চেহারাখানা দেখেছিস, একেবারে মাদার ইন্ডিয়ার মেকআপ। সিধুই বলল, নুলোটা রাত তো, তুমি যদি রাতও তবেও বেরুতে পারে বেশি বেশি। ভিখিরিদের রান্না একবার, কয়েকদিনে শশীধারার বউ সে রান্না রাঁধতে শিখল। ভিক্ষের চাল সামনের বাড়িতে বেচে ভিখিরিদের পয়সা দেবার ভার ও নিজে নিয়ে নিল। কয়েকদিনে বাজার ঝেঁটিয়ে ও পচা টমেটো, কপি পাত, মূলো শাক, আধপচা আলু, পাঁঠার মলনাড়ি আনতে শিখল। একদিন সিধু মরে যেতে ও যখন গুড়ি মেরে সিধুর চটের ঘরে ঢুকল, কেউ মানা করল না। ওর অধিকার আছে কিনা সে প্রশ্ন তুলল না, কেননা শশীধারার বউয়ের জীবন আকাশে যে সূর্যকে ঘুরে আসতেই হবে। কিন্তু এখনও বোঝে জীবন শেষ হচ্ছে। সে সূর্যের দ্যুতি রোজ রোজ ম্লান হচ্ছে, সে সূর্য তাপ হারাচ্ছে। এখন ওর প্রতিবেশী নতুন কাঙালিরা, তারা ফিরে আসে সন্ধ্যায়। তখন ফুল্লরা রাধে। সারাদিন ফুল্লরা বাস স্টপে ঘোরে, মাঝে মধ্যে ওর কাছে এসে ঔষধ চায়। মেয়েটা নষ্ট, নোংরা, ও মেয়ে কাঙালিদের দেখতে পারে না। কিন্তু ওই ফুল্লরাই উলঙ্গ হয়ে হাইড্রেন্টের জলে স্নান করার পর ওকে ডুংরিটা পরিয়ে দেয়, ঘাড়ে বেঁধে দেয় গেরো। আজ গুলগুলো ঝুড়িতে তুলে ও বলল, ফুল্লরা, মোক্ষদাকে ডেকে গুলনে যেতে বল। তুমি যাবি নি? না রে, শরীরটাই দিচ্ছে না। সে কি, ওদের বাড়ি না যোগী হচ্ছে? যোগী তুই খেগে যা। ফুল্লরা ভারী অবাক হলো। ও যে যে বাড়িতে গুল দেয় সে সে বাড়িতে বিয়ে, শ্রাদ্ধ, পৈতে, অন্নপ্রাশনে ওর একখানা পাত বাঁধা। সেই অবাধ নিমন্ত্রণে ও যাবে না? ফুল্লরা বলল, কাঁপতেছ কেন? ঠান্ডা না বড্ড? ঠান্ডা কোথা দেখি, জ্বর নেই তবু শরীর কাঁপছে। ও বলল, নয় তুই দে আয়, পয়সা নিস গুনে গুনে, সাবু বাতাসা খাবে? ধুস। ও ঝাঁপ ফেলে দিল ঘরে, শুয়ে পড়ল কুকড়ে। চট এতটুকু ফাঁক করে পথের দিকে চেয়ে রইল। মনের ভেতর যেন নোনাখালের জল বইছে, গড়ান পাতা খসে খসে পড়ছে সে জলে। ও যেন আজ একটা পাতায় বসতে চাইছে বারবার, কিন্তু যে পাতাটায় বসতে যায় সেটাই সরে সরে যায়। কত পাতায় যে বসতে চাইছে ওর মন। শশীধারার সেই বেরিয়ে যাবার আগেকার উত্তেজিত আরক্ত মুখ একটা পাতা, সে পাতাটা সরে গেল।
বাউলে বাপ বলল, কানিটুকু খুলিস না মা, তোর কাকা বাঘের মুখ থেকে নির্যশ ফিরবে। সে পাতাটাও সরে গেল। নোনা খালে এত স্রোত, মুর্শিদাবাদের সাঁওতাল দাওয়ালরা ধান কাটবে। ও ছেলেদের নিয়ে পালাতে পালাতে জ্বলন্ত অনুরো সাঁওতালদের ঝোপড়িতে গুজে দিচ্ছে। কিন্তু ছেলেরা যে এখন বলছে খেতে দেবে, টাকা দেবে, সমঝে হতে ফিরে আসব। এই পাতাটা স্রোত উপেক্ষা করে ঘুরে ঘুরে আসছে আর আসছে, আবার চলে যাচ্ছে। ও গালাগালি দিয়ে বলল, ফিরে না এলে মোর গঙ্গা হয় না জানিস, মনে আঁকিস। চমকে জেগে উঠল ও। সে কি, সে কথা তো বলেনি ছেলেদের। ও তো বলেছিল হাংনামা জবর পাকলে পাইলে এসো বাপ। অ বাপ, হাংনামায় থেকনি। ও বলল, অ ফুল্লরা, ডিবরিটা জেলে দে। ফুল্লরা ডিবরি জেলে দিয়ে গেল। সেই যে শুলো ও বিছানা পেতে আর উঠল না। পরদিন বেলা হলো, রোদ উঠল। ফুল্লরা সারা রাত ফষ্টি নষ্টি করে গঙ্গা নাইতে যাবার আগে চটটা তুলে বলল, অ মাসি, আজও দেহ সুবিধে নয় নাকি? তারপর ও নিচু হতেই সব বুঝল। ফুটপাতের কাঙালিরা ঠিকই ঝিরা মাথা নাড়ানাড়ি করল। শুধু বলতো মাদার ইন্ডিয়া। কিন্তু নির্যশ কোন ভাগ্যিমানি কেরোমানি ঘরের মানুষ ছিল, পড়ল আর নিশ্চুপে মরল। ন্যাকড়া বাঁধা বাকারির দিকে শীর্ণ আঙুল ছড়িয়ে এমন মরা তো ভিখিরি কাঙালি মরে না, বড় লোকরাই এমন হঠাৎ মরে। মাসি বড় ঘরের মেয়ে ছিল। ওর সব যাত্রায় পুলিশ গাড়ি আনলো, সরকারি ব্যবস্থায় ওর সৎকার হলো। গাড়িতে ডোমরা ওকে তোলার আগে ফুল্লরা আর অন্য কাঙালিটাই ওকে ধরাধরি করে তুলে দিল। ফুল্লরা বলল, কোতানে যেয়ে জ্বালাবে হ্যাঁ গো? কাঙালিরা বলল, কেন শুধোচ্ছিস? মাগি এক গঙ্গা পেতে চেয়েছিল, ছেলেরা নিরুদ্দেশ, তা ওরা কি শ্মশানে ওরে গঙ্গা দেবে? কাঙালিরা বলল, ধুস, গঙ্গার দেশ হলে কি সকলে গঙ্গা পায়? ফুল্লরার মাসির জন্য সহসা বড় কষ্ট হলো। কাঁদতে গিয়ে ফুল্লরা দেখতে পেল, না, গাড়িটা চলে যাচ্ছে। মাদার ইন্ডিয়ার পা দুটো খোলা দরজার ফাঁকে চিতিয়ে আছে। বিনা মৃতাচারে ছাই হবার জন্য বেওয়ারিশ মরা হয়ে চলে যাচ্ছে ও। আর মাদার ইন্ডিয়া দেখতে পেল না ওর শোকে কেমন বিবর হয়ে কয়েকটি কাঙালি ও এক বহুসেবিকা ফুটপাতে বসে কর্মবিরতি ও অশৌচ পালন করছে।